হ্যালো বন্ধুরা, welcome back to my new blog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যখন বকুল ফুলগুলো দেখছিলাম, চলে গেছিলাম নস্টালজিতে, সেই ছোটোবেলার পুরান স্মৃতিতে। তো সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আমার এক্সাম চলার আগে অনেক সময় আমি সকালবেলায় হাঁটতে বের হতাম, যেটাকে বলে আর কি জগিং। তো আজকে আমার মনে হচ্ছিল যে আমি আবার হাঁটতে বের হই। যখন হাঁটতে বের হলাম, এমএম কলেজে গেছিলাম, বেশি দূরে আর যাওয়া হলো না, 6টা বেজে গেছিলো, অনেক সকাল হয়ে গেছিলো। যাওয়ার পরে হাঁটতে হাঁটতে দেখছি কলেজ ক্যাম্পাসের এক জায়গায় বকুল ফুল পড়ে আছে। তো তখন আমার সেই ছোটোবেলার আরবি পড়ার স্মৃতি মনে পড়লো। যখন আমি সকালবেলায় মক্তবে যেতাম, তখন যে জায়গায় পড়তে যেতাম ওর পাশে হলো বকুল গাছ ছিল, মসজিদের পাশে।
এমন একটা অবস্থা ছিল, যারা আগে যাবে তারাই ফুল পাবে, দেরি করে গেলে ফুল পাবে না। কারণ যাদের ফুল কুড়ানোর দরকার ছিল তারাই আগে আগে যেত। তাছাড়া তো অত দরকার ছিল না যে আগে আগে যাওয়া, কারণ পড়ানোর আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে চলে যেতাম, কারণ বেশি দেরি করে গেলে আরেকজন করিয়ে নিত। আর তখনকার সবচেয়ে বড় বিষয় হলো শীত, গ্রীষ্ম, বর্ষা, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি কোনো কিছুই বাদ নেই। আম্মু জোর করে পাঠাই দেবে যে পড়তে যাওয়াই লাগবে, কারণ আজকে যদি না যাই তাহলে কালকেও যেতে চাবো না। এরকম একটা বিশেষ মানে কথা ভেবে বাড়ি থেকে জোর জবরদস্তি করে পাঠাই দিত। আর মন কি খারাপ যে হতো। অবশ্যই ফুল কুড়ানোর সময় খারাপ লাগতো না, কিন্তু অন্য সময় খারাপ লাগতো। শীতে দেখা যাচ্ছে গা হাত পা কাঁপতেছে, তারপরেও পাঠাই দিত। দুই একদিন যে সময় যাওয়ার কথা তার থেকে অনেক আগে গিয়েছি, কিন্তু তলায় যেয়ে দেখি একটা ফুলও নেই। মন খারাপ, কি আর করব, গাছে উঠতে হবে। তখন তো গাছে উঠতে পারি না, হাত বুক পা সব লাগিয়ে দিয়ে গাছে উঠে যেতাম। আর নামার সময় তো দেখা যাচ্ছে কোনো রকম গাছে ঝুলে চলে আসতাম। এসে নিচে এসে দেখি যে হাত দিয়ে গা দিয়ে সব জায়গা দিয়ে দেখা যাচ্ছে চলে গেছে, রক্ত পড়ছে। তারপরেও যে কত আনন্দ লাগতো। আর তখন তো দেখা যাচ্ছে গাছে উঠেছে আর একজন হলো নিয়ে নেবে ফুল, দুজনে ভাগাভাগি করে নিতাম, তলা একজনের রেখে দিতাম।
আর এটা সবার বেলায় হয়তো ভিন্ন, কিন্তু আমার বেলার জন্য খুবই স্পেশাল ছিল। সেই পুরাতন স্মৃতি মনে পড়লে কান্না ভালো লাগে। মনে হচ্ছিল ইস, এখন যদি আবার সেই আগের জায়গায় ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনাদেরও যদি মক্তবে যাওয়ার সময় এরকম কোনো স্মৃতি থেকে থাকে তাহলে আমার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি।